বলছি শীতের মরশুম পড়ে গেল, চল না কোথাও একটু ঘুরে আসি। সেই বোরিং লাইফ, চল কোথাও ঘুরে আসি, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে সাথে।
তাহলে চল যাই পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে, ওখানে জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে।
না না, তোরা গেলে যা, আমি নেই। আমার বাড়ি অত দূর, অ্যালাউ করবে না। আর শুনেছি ওখানে নাকি অনেক ভিড়ও হয়। কাছে কোথাও গেলে আমায় বলিস, নইলে আমি নেই।
তাই তো, তাহলে কোথায় যাওয়া যায় বল তোরা?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! গত বছরের ন্যায় এবছরও বেলডাঙ্গা নেতাজি পার্ক ফুড ফেস্টিভ্যাল কমিটির উদ্যোগে বেলডাঙ্গা নেতাজি পার্কের মাঠে চব্বিশে ডিসেম্বর দু রবিবার থেকে পয়লা জানুয়ারি দু সোমবার পর্যন্ত পরপর নদিন ব্যাপী শিশু ও খাদ্য রসিকদের মনোরঞ্জন।
হ্যাঁ হ্যাঁ, একদম, আমরাও রাজি। হ্যাঁ হ্যাঁ, একদম তাই করো।
আসছি twenty four December to first January Beldanga Netaji Park, দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত জমিয়ে ভুরিভোজ হচ্ছে। তাহলে আপনারাও চলে আসুন চটপট।